সকলকে স্বাগতম LSP News Tv-তে। আজকে খুবই বেদনাদায়ক কিছু সংবাদ নিয়ে আসছে আপনাদের সামনে। আজ ফেরিঘাট এলাকায় নদীর ভয়াবহ ভাঙনের সৃষ্টি হলো মানবিক বিপর্যয়। হঠাৎ করে প্রবল স্রোতের কবলে পড়ে মুহূর্তের মধ্যে নদীর গর্ভে তলিয়ে যায় পনেরো থেকে বিশটি পরিবারের ঘরবাড়ি ও ভিটামাটি। হতভম্ব গ্রামবাসীরা চোখের সামনে নিজেদের দীর্ঘদিনের আশ্রয়, স্মৃতি, সংসারের স্বপ্ন নদীতে ভাসতে দেখে অঝরে কান্না করতে শুরু করে। কান্নার শব্দ যেন বুকচাপা আহাজারির মতো চারিদিককে ভারী করে তোলে। তাদের অভিযোগ জানানোর কোনো জায়গা নেই, না বিচার দেওয়ার কোনো জায়গা আছে। শুধু সৃষ্টিকর্তার কাছেই মনে মনে বিচার দিতে থাকে। নেই কারো সাহায্যের হাত, সবকিছু যেন ভাগ্যের এক নির্মম পরিহাস। তবে এই দুঃসময়ে পাশে দাঁড়ায় মানবতাবাদী দল জামায়াত ইসলামী। তারা তাৎক্ষণিকভাবে স্বেচ্ছাসেবক পাঠিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সান্ত্বনা এবং সহযোগিতা হাত বাড়িয়ে দেয়। শুধু সহানুভূতি নয়, বাস্তব সহায়তা পৌঁছে দেওয়ার চেষ্টা করে তারা। মানুষ যখন অসহায়, রাষ্ট্রীয় ব্যবস্থার দৃষ্টি এড়িয়ে যায়, তখনই বোঝা যায় কারা প্রকৃত মানবতার পাশে থাকে। আর সেই কারণেই স্থানীয়রা বলছেন, এটাই ইসলামের দলের সৌন্দর্য। এমন আরো সুন্দর সুন্দর খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকুন, সাথেই থাকুন।